আসসালামু আলাইকুম, আমি সুমি সুলতানা চলে এলাম নতুন একটি ভিডিওতে নতুন একটি বিষয় নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ফ্যাটি লিভার ডিজিজ নিয়ে। যারা ফ্যাটি লিভারে ভুগছেন, লিভারের চর্বি জমার কারণে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছে, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। বিভিন্ন মেডিসিন ইতিমধ্যে আপনারা খেয়েছেন কিন্তু কোনো কাজ হয়নি, তারা এই হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করে দেখতে পারেন যে কত দ্রুত আপনারা এই রোগ থেকে পরিত্রাণ পাবেন। শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে লিভার, আর সবচেয়ে এই লিভার অংশটি সবচেয়ে বড়। আর এই ফ্যাটি লিভার যদি আপনার গ্রেড ওয়ান টু থ্রিতেও চলে যায় তাহলে আপনি বুঝবেন না। অনেক সময় এর লক্ষণ প্রকাশ পায় না, ধীরে ধীরে আপনার ভিতরে বিভিন্ন অর্গান নষ্ট হতে থাকে, আপনি সেটি টেরও পাবেন না। তাই ফ্যাটি লিভার যদি কারো হয়ে থাকে অবশ্যই অচিরেই চিকিৎসা নেওয়া উচিত, কারণ ধীরে ধীরে আপনি যদি এর চিকিৎসা সঠিকভাবে না করতে পারেন তাহলে পরবর্তীতে লিভার সিরোসিস হতে পারে, ক্যান্সার হতে পারে, যেটা আপনার আর কখনোই সারানো সম্ভব না। তাই ফ্যাটি লিভার হলে শুরুতেই আপনারা হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করবেন। দেখবেন কিছুদিন সেবনের ফলে কয়েক মাস যদি ধৈর্য ধরে এই ফ্যাটি লিভারে মেডিসিন খেতে পারেন তাহলে এই ফ্যাটি লিভার রোগটি আর থাকবে না। লিভারের চর্বি জমা বন্ধ হয়ে যাবে এবং যেটা আপনার লিভারের চর্বি জমেছে সেটাও কেটে যাবে। লিভারের যে ফ্যাটি লিভার হয়ে থাকে মানুষের, এর বিভিন্ন কারণে হয়ে থাকে। যারা অতিরিক্ত মোটা ওবেসিটিতে ভুগছেন তাদের এই রোগটি হয়ে থাকে। যাদের ব্লাড সুগার কন্ট্রোল থাকে না তাদেরও এই রোগটি হয়ে থাকে। এছাড়াও যাদের ডায়াবেটিক্স থাকে, ইনসুলিন যদি রক্তে বাধা দেয় তাহলেও এই ফ্যাটি লিভার হতে পারে। আরও গুরুত্বপূর্ণ কারণেও হতে পারে, যাদের কোলেস্টেরল রয়েছে তাদেরও এই ফ্যাটি লিভার রোগটি হতে পারে। তবে ফ্যাটি লিভার হলে যে আপনার বিভিন্ন সমস্যা সৃষ্টি করবে এমনটা নয়। যদি ক্রনিকভাবে ফ্যাটি লিভার হয়ে থাকে তাহলে কিছু কিছু লক্ষণ প্রকাশ পেয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে মানুষের যেসব লক্ষণ প্রকাশ পায়, ফ্যাটি লিভার হলে পেটে ব্যথা হয়ে থাকে। এই পেটে ব্যথা ডান দিকের উপরে হয়ে থাকে। ক্ষুধা কম লাগবে, ক্ষুধা লাগবে না, অল্পতেই পেট ভরা ভরা লাগবে, অনেকের বমি বমি ভাব, বমি হতে পারে। চোখ শরীর হলুদ হতে থাকবে, চোখের সাদা অংশ হলুদ হবে যেটা জন্ডিসের মতো দেখাবে, এবং শরীর ফ্যাকাশে এবং হলুদ দেখাবে, যেটা আপনাকে চিনিয়ে দিবে যে আপনার জন্ডিস হয়েছে। আর জন্ডিস অবশ্যই ফ্যাটি লিভারের কারণেই হয়েছে। এই লক্ষণগুলি যদি আপনার প্রকাশ পায় তাহলে দেরি না করে আপনার ডক্টরের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করা উচিত।
যদি আপনারা বিভিন্ন মেডিসিন খেয়ে কোনো রেজাল্ট না পান, তাহলে অবশ্যই হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করে দেখতে পারেন যে কতটা কার্যকরী। দীর্ঘদিন সেবনে, কয়েক মাস সেবনের ফলে এই ফ্যাটি লিভার রোগটি চিরতরে সারিয়ে ফেলতে পারবেন। একটি মেডিসিন খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিতে মাদার টিংচার, যে মেডিসিনটি ফ্যাটি লিভারের জন্য খুব উপযুক্ত, মেডিসিনটি হলো চেলিডোনিয়াম। এই চেলিডোনিয়াম মাদার টিংচার মেডিসিনটি লিভারের কার্যক্ষমতা বাড়ায়, ফ্যাটি লিভার থেকে মুক্তি হতে পারবেন, লিভারের চর্বি কমাবে, হজম শক্তি বাড়বে, বমি বমি ভাব কমাবে। কারো যদি চোখ ফ্যাটি লিভারের কারণে হলুদ হয়ে যায়, সে হলুদ ভাবটাও আস্তে আস্তে কেটে যাবে। এই চেলিডোনিয়াম মাদার টিংচার মেডিসিনটি খুব ইফেক্টিভ একটি মেডিসিন ফ্যাটি লিভারের ক্ষেত্রে। যারা ফ্যাটি লিভারে ভুগছেন তারা এই মেডিসিনটি দিনে দুইবার খাবারের আধ ঘন্টা পূর্বে সেবন করতে পারেন। তবে অবশ্যই অল্প পানির সাথে মিশিয়ে দশ থেকে পনেরো ফোঁটা মেডিসিন আপনারা সেবন করবেন। এছাড়াও আরও কিছু মেডিসিন রয়েছে ফ্যাটি লিভারের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিনের পুরনো ফ্যাটি লিভারে ভুগছেন তারা এই মেডিসিনটি রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে খেতে পারেন। নাক্স ভূমিকা টু হান্ড্রেড। এই নাক্স ভূমিকা টু হান্ড্রেড মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ। যাদের অ্যাসিডিটি থাকে, এই ফ্যাটি লিভার হলে কোনো খাবার হজম হতে চায় না, বমি বমি ভাব হয় এবং পেট ফুলা ফুলা ভাব হয়, ফুলে থাকে, তারা এই নাক্স ভূমিকা মেডিসিনটি সেবন করবেন রাত্রিবেলা। আরেকটি মেডিসিন লাইকোপোডিয়াম টু হান্ড্রেড। এই লাইকোপোডিয়াম টু হান্ড্রেড মেডিসিনটি সকালবেলা সেবন করবেন। প্রত্যেক দিন যদি আপনারা রাত্রিবেলা নাক্স ভূমিকা, সকালবেলা লাইকোপোডিয়াম সেবন করেন, আর চেলিডোনিয়াম মাদার টিংচার মেডিসিনটি দিনে দুবেলা সেবন করেন, তাহলে ফ্যাটি লিভার ধীরে ধীরে কমতে থাকবে। পাশাপাশি বায়োকেমিক একটি মেডিসিন আপনাদের দিনে তিন বেলা সেবন করতে হবে। বায়োকেমিক যে মেডিসিনটি খুবই কার্যকরী একটি মেডিসিন ন্যাট্রাম ফস সিক্স এক্স। এই ন্যাট্রাম ফস সিক্স এক্স মেডিসিনটি আপনারা যদি জার্মানি একটি মেডিসিন খেতে পারেন, এই বায়োকেমিক মেডিসিনটি ধীরে ধীরে আপনার লিভারে জমে থাকা চর্বিটাকে কাটিয়ে দিবে। আপনার যে ডিজিজটা হয়েছে সে ফ্যাটি লিভার থেকে আপনার হেলদি লিভার করে দিবে। আপনি এই মেডিসিনটি যদি অরিজিনালি জার্মানি মেডিসিন খেতে পারেন, তাহলে খুব দ্রুত গতিতে খুব শীঘ্রই আপনি ভালো হয়ে যাবেন। তাই এই মাদার টিংচার মেডিসিন এবং পাওয়ার মেডিসিনের পাশাপাশি যদি আপনারা বায়োকেমিক মেডিসিন সেবন করেন, অতি দ্রুত ভালো হবেন। শুধু মেডিসিনের উপর নির্ভর করেই আপনার ফ্যাটি লিভার ভালো হওয়া সম্ভব নয়। আপনাকে অবশ্যই সঠিক এক্সারসাইজ এবং সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনি যদি পারফেক্ট টাইমে দিনে দুবেলা এক্সারসাইজ করেন এবং সঠিকভাবে খাবারটা খান, হেলদি ফুড খান, তৈলাক্ত খাবার, ভাজা পোড়া খাবার, ফাস্টফুড খাবার যদি এড়িয়ে চলেন, তাহলে অবশ্যই আপনি সুস্থ হতে পারবেন এবং ফ্যাটি লিভার কোনো রোগই নয়, এই রোগ থেকে ভালো হওয়া কোনো ব্যাপার নয়। এজন্য দরকার আপনার নিজস্ব চিন্তা ভাবনা এবং আপনার মনের ইচ্ছা। আপনি আপনার সঠিকভাবে এক্সারসাইজ এবং ভালো খাবারের মধ্য দিয়ে ভালো হতে পারবেন। পাশাপাশি যদি এই মেডিসিনগুলো সেবন করেন, মেডিসিন তখনই কাজে আসবে যখন আপনি সঠিক খাদ্যাভ্যাসের মধ্যে চলে আসবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।